হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। ওই যে বললাম গতকালকে যে তরকারি কাটাকুটি দেখিয়েছিলাম এগুলো আজকে রান্না করব। সেটা হচ্ছে আমি যেহেতু করলাগুলো সব বেসন দিয়ে ভেজে রেখেছিলাম, আমি সবই দেখিয়েছি, আজকে শুধু রান্নাটাই দেখাবো। তো ভেজে রাখার পরে কিন্তু আমি এভাবে মুচমুচে করে করলাগুলো ভাজবো। আর করলাটা অবশ্যই একটু হালকা একটু ইয়া করে নেবেন, মানে ঢেকে নেবেন। আর ঢাকার আগে করলাটা একটু হাই হিটে মোটামুটি একটু হিটে ভেজে তারপরে হচ্ছে গিয়ে চুলাটা একটু কমিয়ে দিবেন, তাহলে একটু ব্যাপারটা মুচমুচে হবে আর কি। আর এটা খেতে কিন্তু খুব ভালো লাগে, তিতা লাগবে না, সত্যি কথা বলছি। আর করলাটা যেহেতু মানে ইয়ে ছিল, বেশ মোটা ছিল, কিন্তু চিকনও ছিল এক সাইড দিয়ে, তো অর্ধেক ছিল করলা। আমি খুব বেশি ভাজিনি আমার হাজব্যান্ডের জন্য, ও দেখে এমনি এমনিতেই খেয়ে ফেলে। আর ওই যে বললাম যে মিষ্টি কুমড়াটা এখন ভাজবো, সেটা হচ্ছে কি এই যে ভেজে নিচ্ছি। এত মিষ্টি ছিল মিষ্টি কুমড়াটা, মানে কি বলবো, মানে ভালো মিষ্টি ছিল আর কি। তো এই তো কাটাকুটি যেহেতু করলাম সে গতকালকের পর্বে দেখেছেন। এখন এগুলো সব ভেজে টেজে রান্না বান্না কমপ্লিট করে যাবো, যেহেতু বাচ্চার স্কুল আছে, ওকে আনতে যেতে হবে। আর এভাবে কিন্তু একটুখানি নেড়ে নেড়ে দেখতে হবে যে ইয়ে হয়েছে কিনা, মানে সিদ্ধ হয়েছে কিনা। আর এই সুন্দর মতো একটু কালার হলেই কিন্তু আপনারা তুলিয়ে ফেলবেন, তা না হলে কিন্তু আসলে তেমন একটা খেতে ভালো লাগবে না। আর ওই যে বেগুনটাও ম্যারিনেট করে রেখেছিলাম, বেগুনটাও কিন্তু আমি একটু ভেজে এখন আমি উঠিয়ে ফেলবো। আর আমি একটু কাচের বাটিতেই উঠালাম, কারণ দেখতেও ভালো লাগে রান্নার পরে। আর হচ্ছে গিয়ে রাতের বেলা হাজব্যান্ডকে যখন খেতে দেবো আমার কাছে ভালো লাগে, শান্তি লাগে আর কি, যে একটু ফ্রেশভাবে দিলাম। আর এই যে আমি এখন ইয়েটা করলা ভাজিটা কাঁচা কাঁচা করে করব। করলাটা আপনারা ভালো করে ধুয়ে নিংড়ে নেবেন খুব সুন্দর করে, যেন পানি বের না হয়। আর ঢেকে দেবেন না কখনোই। আর আমি করলাতে চিংড়ি মাছ খুব কম খাই, কারণ আমার বাসাতে সবাই যেহেতু করলা খায়, তো চিংড়ি মাছ তো আমার হাজব্যান্ড শাশুড়ি খায় না, তো তাদের জন্য আমি কখনোই করলাতে ইয়ে দিই না। যখন আমি একা খাই তখন মানে কি বলে চিংড়ি মাছ দিই। আর এখন আপনারা তেলটা অবশ্যই তেলের পরিমাণটা এটাতে একটু বেশি দিবেন, দরকার হয় পরে নিংড়ে ফেলে দিবেন। কিন্তু করলাতে কিন্তু অল্প তেল হলে খসখসে হবে, খেতে কিন্তু ভালো লাগবে না। আর এদিক দিয়ে আমি করেছি কি, ওই যে ডালটা এখন আমি একটু আম দিয়ে ডাল রান্না করব। আর অবশ্যই পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে যখন একটু হয়ে আসবে ইয়াটা, তখন আমি এইভাবে আমার ধুয়ে রাখা মসুর ডালটা দিয়ে দিব। তারপরে পরিমাণ মতো আপনার মতো করে সুবিধা মতো করে পানি দিয়ে দিবেন। তারপরে হচ্ছে আম দিবেন শেষের দিকে, যেন যখন হয়ে যাবে একদম, কারণ আমার আমটা একটু ফ্রিজে ছিল তো একটু নরম এমনিতেই হয়ে গেছে। আর পানি যেহেতু কমে আসছে, আমি এখন আমটা দিয়ে দিলাম। আর ওই চুলায় দিয়ে দিলাম, ট্রান্সফার করলাম হচ্ছে গিয়ে পাশের চুলায়, কারণ এটাতে আমি মাছ ভাজবো এখন, মানে মাছ রান্না করব। ডালটা হয়ে গেছে, আমি এরকম পাত্রতে বেড়ে নিয়েছি, দেখতে ভালো লাগে। আর ওই যে বললাম মার জন্য 2 পিস মাছ ই করব, ভাজবো। 2 পিস মাছ সুন্দর করে এখন ভেজে আমি এখন ভুনা করব টমেটো দিয়ে। আর আমাদের এখানে মা তো মানে আমার শাশুড়ি আম্মা মাছ ভুনাটা একটু এভাবেই খায়, আমি যেভাবে রান্না করছি। অনেকে আছে না যে একটু নরম নরম করে মশলাটা ই করে, ওইটা হবে না আসলে। আর আমার কণ্ঠের জন্য আমি দুঃখিত, কারণ একটু ঠান্ডা লেগে গিয়েছে, গলাটা একটু বসে গিয়েছে। তো যে কারণে ভয়েসটা যখন দিয়েছিলাম একটু আমার কাছে অন্যরকম লাগছিল। তো যাই হোক, আমি এখন টমেটো দিয়ে মশলাটা একটু ভালো করে কষাতে হবে। মশলা কষানো হয়ে গেলে তেল উঠে আসলে এইভাবে করে মাছটা দিয়ে দিতে হবে। আর হালকা একটু পানি দেবো, জাস্ট হালকা, যেন একটু হালকা সিদ্ধ হওয়ার মতো করে সিস্টেম করে অতটুকু যতটুকু লাগে আর কি। আমি কিন্তু এর মধ্যে পানি দিয়েছিলাম, দেখেন পানি উঠেছে কিন্তু। এখন উল্টে পাল্টে আমি কিন্তু নামিয়ে নিব। এই মাছটা হতে তেমন একটা সময় লাগে না, প্রথমত ভেজে নিয়েছি, দ্বিতীয়ত একটু পানি দিয়েছি হালকা। আর এইভাবে মাছটা তুলে নিব। তুলে নিয়ে গরম গরম অবশ্যই পরিবেশন করবেন, খেতেও ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। কালকে অন্য একটা পর্ব নিয়ে আসবো, অন্য রান্না।